পেছন থেকে হঠাৎ করে আমার বর এসে বলল যে, হ্যাঁ রিনি, তোমার কি হয়েছে? আমাদের বিয়ে হয়েছে 6 মাস হয়েছে, ভালোবেসেই বিয়ে করেছি আমরা, দেখে শুনে ভালোবেসে দেখে শুনে বাপের বাড়ি দুজনের একমত হয়েই আমাদের বিয়ে হয়েছে। তা সত্ত্বেও এই চুপটি, নিজের ফোনে নিজেকেই প্রশ্ন করছিলাম যে কেন আমার জীবনটা এরকম কেন হয়ে এসছে বা কেন হলো। তখন আমার বর যখন বললো, তুমি জানো না বদলে গেছো, জানো আগের মতো আর কিরকম উচ্চলসা, কিরকম যেন একটা আর চঞ্চলতা তোমার মধ্যে আর নেই। আমি বললাম তাই? আমার পেছন থেকে আমার শাশুড়ি এসে বলল, হ্যাঁ রিনি, তুমি আগের মতো আর নেই, ভালোবেসেই তো বিয়ে করেছো তোমায়, তখন তোমাকে যখন দেখেছি বিয়ের আগে কি সুন্দর হাসি খুশি থাকতে, কত সুন্দর থাকতে, তোমাকে যেই চঞ্চলতার জন্যই আমি আমার বাড়ির বউ বলে নিয়ে এসেছিলাম, যে যেহেতু আমার মেয়ে নেই, তুমি আমার মেয়ের মতনই বেশ চঞ্চল থাকবে। তখন আমি ফট করে বলে আসলাম, সেই চঞ্চলতা আর আসবে না, অবহেলাতে আমি এরম হয়ে গেছি। আমার বর বললে, কি বললি? আমি বললাম, কই কিছু না তো। তখন অভি হুট করে বলল, মেয়েদের হচ্ছে এই এক, কিছু জিজ্ঞেস করলেই কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি বলে বলে হুটহাট রাগ দেখিয়ে বেরিয়ে গেল। বন্ধুদের সাথে খেলা আছে, যেহেতু আজকে ছুটির দিন, আজকে ক্লাবে খেলতে যাবে, সেই খেলা আছে, সে চলে গেল। আমার শাশুড়িও চলে গেল। চলে গিয়ে গজগজ করতে করতে চলে যাচ্ছে। তখন কিছু কথা আমার কানে আসলো। এখন আমি থাকবো 11টা, 10টা, 11টা অবধি একাই থাকবো। আগে বলতাম প্রথম প্রথম আমার মনের কষ্টগুলো, বেদনাগুলো, তখন ও বলতো, তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলে সব কিছু ছেড়ে দিতে হবে নাকি? সব কিছু ছেড়ে দিয়ে তোমার গোলাম হয়ে থাকতে হবে নাকি? যখন বলতো শুনতে খুব খারাপ লাগতো। তখন মনে মনে বলতাম, মানুষ বদলায় অবহেলাতে, মানুষ বদলাতে কেয়ারিং না থাকাতে, মানুষ বদলায় ভালো না বাসাতে, মানুষ বদলায় নির্গুণাতে। যখন বলে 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 ব্যর্থতা হয়ে যায়, তখন আর বলতে মন চায় না। তখন মানুষ আপনা আপনি চুপ হয়ে যায়, তাকে ভালোবাসা দিয়ে আর বদলানো যায় না। মানুষ অবহেলাতে যতটা বদলায়, ততটা মন মারলে পরেও বদলায় না। বলে না হয়ে থাকতে, যখন বদলে যাচ্ছে অপর ব্যক্তি তার সেই মানুষটাকে বদলে গেছে, এইটুখানিও যদি তুমি চিনতে না পারো তোমার ভালোবাসার মানুষটাকে যে বদলে গেছে, তুমি যদি সেই বদলানো মানুষটাকে আবার ভালোবাসা দিয়ে বদলাতে না পারো, এটা কজন করে বলুন তো? সেই মানুষটাকে কি আবার বদলায়? আদেও কি বদলানোর চেষ্টা করে?
কেউই করে না। আমার মতে তো কেউই করে না। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক বিয়ের আগে কতটা সুন্দরই থাকে, কত হেসে খুশে কথা বলে, না খেয়ে থাকলে ফোন করারে, দেখা করারে, কত সুন্দরই থাকে। মনে মনে এখন ভাবি বিয়েটা না করলেই হয়তো ভালো হতো, ভালোবাসাটুকু অন্তত থাকতো, কেয়ারিংটুকু থাকতো, আর যত্নটুকু থাকতো, ছোট ছোট জিনিসগুলো অন্তত থাকতো। এখন সেগুলো কোথায় যেন হারিয়ে গেছে। এখন আর সেই যত্নটা আমি পাই না, সেই রাগে ভালোবাসাটা আমি পাই না, সেই কেয়ারিংটা আমি পাই না। এখন কিছুই পাই না, কোথায় যেন হারিয়ে গেছে। দিন শেষে কিছুই পাই না, চুপচাপ হয়ে গেছি। কাকে বলবো, বললেও তো কোনো লাভ হবে না, তাই জন্য নিজেকে নিজেই গুটিয়ে নিয়েছি। এমন কত মেয়ে আছে আমার মতো যে তারাও নিজেকে নিজে গুটিয়ে নেয়। নিজের ভালোবাসার মানুষটাকে বললেও লাভ হয় না, বা বললে পরে তারা বোঝেও না। এগুলো খুব একটা ফুলিস্ট কথা ভেবে ছেড়ে দেয় যে বিয়ের পরেও এগুলো কি ফুলিস্ট কথা। আচ্ছা, বিয়ে হয়ে গেলে, বয়স হয়ে গেলে তো কি হয়েছে, মনটা তো আর বদলায় না। এই মনটাকে কে বদলানোর চেষ্টা করবে? এই মনটাকে কেউ বোঝাবে বলুন তো যে আমি এখনো সেই কিশোরী 16 বছরই রয়ে গেছি, তাই না? আপনাদের যদি কোশ্চেনের আনসার থাকে আমাকে বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আমি আমার চ্যানেল মৌসুমী। বাই বন্ধুরা।